কার দিলাম দুলু দাসেরই তো।
Contact number
Nine four three four eight
nine four three four eight
triple seven
triple seven seven Rabindranagar, তাই তো?
one
আপনি তো দান করে গেলেন, বাড়ির লোক তো এই যে যান
আপনি ইচ্ছা ফুল অ্যাড্রেস উইথ পুলিশ
ওখানেও আছে, ওই যে ভদ্রমহিলা আছে।
যেটা একটা যাবে সেটা জেনুইন যাবে। হ্যাঁ,
গুড্ডি
এটা জেনুইন এবং রীতিমতো ট্যালেন্টেড ছেলেটা।
জেনুইন।
ছেলেটা মানে অনেক পরীক্ষাতে লাগে।
আমাদের সদস্যদের কাছে বার্তা দিয়েছিলাম, যদি কেউ দেহদানে ইচ্ছুক থাকেন মরণোত্তর দেহদান, তাহলে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তা আমাদের ডাকে সাড়া দিয়ে প্রায় দশজন সদস্য আজকে আমাদের কোচবিহার শিল্পী সংসদের যারা সদস্য রয়েছেন তারা এখানে মরণোত্তর দেহদানে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন। কারণ আমরা সকলেই জানি যে মৃত্যুর পর আমাদের নশ্বর দেহটাকে পুড়িয়ে দেওয়া হয়, সেটা হিন্দু শাস্ত্র অনুযায়ী তাদের যা রীতি আছে সেই রীতি যারা পালন করার তা তো করবেই, কিন্তু আবার সেই ক্ষেত্রে আবার চিকিৎসা বিজ্ঞানের উন্নতির স্বার্থে কিংবা চিকিৎসা বিজ্ঞানের প্রয়োজনের জন্য দেহ মানে মৃত্যু হয়ে যাওয়ার পর সেই দেহেরও প্রচণ্ড প্রয়োজন হয়। কারণ দেখা যায় যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ হয়তো ভালো থাকে, সেটা কাউকে জীবন দিতে, জীবন দেওয়ার ক্ষেত্রে কাজে দেবে, সেটা কিডনি হতে পারে, লিভার হতে পারে, চোখ হতে পারে। তা স্বাভাবিকভাবে এই মানসিকতাকে সামনে রেখেই আমরা কোচবিহার শিল্পী সংসদের এই আজকের এই সদস্যরা আমরা এখানে সেই দেহদানে অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নানা বয়সীরা রয়েছে, তারা নিজেরা স্বেচ্ছায় এখানে তাদের মরণোত্তর দেহদান কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ ভট্টাচার্য, আমি কোচবিহার শিল্পী সংসদের সম্পাদক এবং আমি নিজেও আমার দেহ দান করছি।
আমরা কোচবিহার শিল্পী সংসদের সদস্যরা আজকে দেহদানের অঙ্গীকার করলাম, যাতে আমাদের মরণোত্তর দেহদান করতে পারি, সেই অঙ্গীকার করলাম আজকে। আমরা করলাম তো প্রায় দশ বারো জন মতো করলাম, তার বেশি হতে পারে, আমি ঠিক গুনিনি, বারো জন তো হবেই। উদ্দেশ্য মানে এটা আমি বললাম বারবারই যেটা আমার ছোটোবেলার স্বপ্ন পূরণ। খুব ছোটোবেলায় আমি প্রাইমারি স্কুলে একটা মানে যখন পড়ি তখন শুকতারাতে একটা কাহিনী পড়েছিলাম, বিদেশের একটা কাহিনী। ছেলেটি বলছিল যে বাবা এরকম কবরের জন্য জায়গা দখল করে জমি নষ্ট করা বা দাহ করে এটাকে বাতাসে পলিউশন আরও বাড়ানো, এটা তো যুক্তি নেই। তার থেকে আমার শরীরটা যদি আমার মৃত্যুর পর আরও কারোর কাজে লাগে সেটা তো অনেক বড় কথা। কিছুক্ষণ পর ছেলেটার অ্যাক্সিডেন্টে বাচ্চাটা মারা যায়, তার বাবা তার দেহদান করে, বিশ্বের প্রথম দেহদান ওটা।
তখন থেকেই আমার স্বপ্ন ছিল যে ঠিক কথা বলেছে ছেলেটি, এবং ওটা মনের ভেতরে এমনভাবে ঢুকে গেছিলো, যখন শুনলাম এরকম একটা মেডিকেল কলেজ হয়েছে, এরকম একটা প্রোগ্রাম হবে, তখন আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম যে হ্যাঁ, এটাতে দেহদান করলে যাতে আমার দেহটা যা কিছু ডোনেট করি না কেন, সব কিছু হয়তো অন্য কিছু অর্জন করে ডোনেট করা, কিন্তু আমার দেহটা যেটা আমার ভবিষ্যতে কারোর কাজে লাগতে পারে, সেটা আমার কাছে খুব আনন্দের বিষয়। সেটা দান করে আমি ধন্য মনে করি নিজেকে।
খুব ভালো কাজ। তো আমার বহুদিন থেকেই ইচ্ছা ছিল, আজ সুযোগ পেয়ে গেলাম, তাই করলাম।
তুমি বলছি, আজকে আপনাদের এখানে আপনারা কি কর্মসূচি করলেন?
আমার দেহ যদি কারো উপকারে আসে তো ভালো। মনে করি না নিজেকে কি যে খুব বিরাট কাজ করলাম, সকলেরই করা উচিত।
দেখুন, কোচবিহার শিল্পী সংসদ মূলত সংস্কৃতি চর্চাই করে, কিন্তু কোচবিহার শিল্পী সংসদের বহুদিনের ইচ্ছে ছিল যে এরকম একটি সামাজিক কর্মের সঙ্গে লিপ্ত হওয়া।
তা আমি চাই যে আমাকে দেখে যদি কেউ আরও অনুপ্রাণিত হয় এই ব্যাপারে, তবেই আমার এই দেহদানটা সার্থক।
তাই আমরা বেছে নিয়েছি দেহদান কর্মসূচি।
এই
এই দেহদান কর্মসূচি করবার উদ্দেশ্য হচ্ছে, এখন আমাদের
উদ্দেশ্য কি রয়েছে? উদ্দেশ্য কি রয়েছে?
ওই উদ্দেশ্য ওটাই আর কি, যে আমার দেহতে, আমার মরণোত্তর দেহদানে যদি আরও লোক অনুপ্রাণিত হয়, কারণ এটা একটা মহৎ কাজ, ভালো কাজ।
কোচবিহারে মেডিকেল কলেজ চালু হয়েছে, ফলে তাদের মানে অ্যানাটমি বিভাগে এই দেহগুলো পরীক্ষা নিরীক্ষার কাজে এবং বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করবার জন্যে আমরা এই দেহদান দান করতে চাই।
আমি মনে করি না যে আমি খুব বিরাট কাজ করছি, কিন্তু আমার এটা বহুদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু সেই এখন সুযোগ পেয়ে গেলাম শিল্পী সংসদের মানে উদ্যোগে, আমাদের কাছে খবর এলো, তাই আমি নিজের থেকেই এসছি এই ব্যাপারে দেহদান করতে।
শুধু তাই নয়, আমাদের দেহদানের পেছনে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি কোনো মানুষের উপকার হয়, জীবনদান হয়, তাই আমরা এই ভাবনাটা অনেকদিন ধরে ভাবা ছিল শিল্পী সংসদের, এবং তাই আজকে আমরা এই দেহদান কর্মসূচি করছি।
এবং আজকে সেই ব্যাপারে সমস্ত কাগজপত্র সই সাবুত হলো।
আজকে দেহদানে আমাদের মোট দশজন দেহদান করবেন, তার মধ্যে তিনজন মহিলা সদস্য এবং সাতজন পুরুষ সদস্য আছে।
এবং আমি মনে করি যে আমাকে দেখে যদি আরও লোকজন এই ব্যাপারে এগিয়ে আসে, দেহদান করে, চক্ষুদান করে, এইসব ব্যাপারে, এটা তো আমি এটুকুই আমার বক্তব্য।
এবং এই মহিলা সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে এবং সমস্ত সদস্যরাই স্বতঃস্ফূর্তভাবে এই দেহদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
আর উদ্দেশ্য হচ্ছে আমার দেহ যাতে ভবিষ্যতে ওই মেডিকেল কলেজ অ্যানাটমি বিভাগের ছেলেরা যারা নতুন মেডিকেল কলেজ হয়েছে তাদের কিছু কাজে লাগে, তার বিজ্ঞানের উন্নতি হয়, বিজ্ঞানটা যাতে আরও তারা বেশি সুন্দর করে এরা ক্লাস করতে পারে।
ধন্যবাদ। এই তো, এই এই তো সরে দাও তো, তুমি আমার উইটনেস হয়ে যাও, উইটনেস হয়ে যাও তুমি, সাক্ষী দাও, মহিলা
কতজন আজকে দেহদান করলো?
আজকে।
সাক্ষী হলে ভালো।
সদস্যরা রয়েছে, সেরকম দশজন সদস্য আজকে আমরা এখানে মরণোত্তর দেহদান কর্মসূচি গ্রহণ করেছি এবং সেটা আমরা করছি আর কি, করলামও। আমরা অনেকদিন থেকে আমাদের ইচ্ছে ছিল যে আমাদের এই কর্মসূচিটা করার। স্বাভাবিকভাবেই আজকে তার সময় হয়েছে, কারণ চিকিৎসা বিজ্ঞানে যদি আমাদের এই দেহটা কোনো কাজে লাগে, আমাদের সেই তার থেকে বড় আর কিছু হতে পারে না। তাই এটা এমন কোনো বিরাট মহৎ কাজ নয়। আমি কোচবিহার শিল্পী সংসদের সম্পাদক হিসাবে সকলকেই অনুরোধ করব যে আপনারা সবাই এগিয়ে আসুন, বেশি বেশি করে এই মরণোত্তর দেহদান কর্মসূচিকে আরও এগিয়ে নিয়ে যান। আমরা একটা সাংস্কৃতিক সংস্থা, আমরা সারা বছর ধরে নানা রকম কর্মসূচি সাংস্কৃতিক করে থাকি, পাশাপাশি এ ধরনের কর্মসূচিও কিন্তু আমরা করি। আমিও বার্তা দিতে চাই সমস্ত সবাইকে যে আপনারা অনেকেই করেছেন ইতিমধ্যে, এখনও যারা করেননি তারা আপনারা করুন, কারণ আপনার কোনো অঙ্গ হয়তো কোনো মানুষের জীবন বাঁচাবে। স্বাভাবিকভাবে মৃত্যুর পর আমাদের শরীরটা নশ্বর হয়ে যায়, সেই দেহ থেকে যদি কোনো মানুষ উপকৃত হয়, তার যদি জীবন পায়, সেটার থেকে বড় আর কিছু হতে পারে না।
যে দশজন আজকে দেহদান করলেন, প্রত্যেকে কি আপনাদের সদস্য?
আমাদের এখানে দেহদান করেছেন তারা আমাদের সকলে আমাদের এখানকার সদস্য।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ ভট্টাচার্য। তার মধ্যে তার মধ্যে রিসেন্ট সদস্য হয়েছে এরকমও আছে, তারাও দিয়েছে।